ত্রিকোণমিতির পূরক কোণ থেকে একটি অঙ্ক কি আছে দেখো, দেখাই যে sine square 21 degree plus sine square 69 degree সমান 1। মানে আমাদের প্রমাণ করতে হবে sine square 21 degree plus sine square 69 degree সমান 1। ওকে, তাহলে অঙ্কটা আমরা এইভাবে করব। দেখো, sine square 21 degree plus sine square 69 সমান সাইন স্কোয়ার 21 ডিগ্রি যেমন আছে রেখে দেবো, প্লাস এটাকে আমরা দেখো এই সাইন স্কোয়ার 69, তাহলে এটা sine square into 90 degree minus 21 degree সমান sine square 21 degree plus দেখো sine square into 90 degree minus 21, তাহলে সাইন থেকে কী পাবো? কস পাবো, তাহলে কস স্কোয়ার 21 ডিগ্রি। এরপর দেখো আমরা এখানে একটা সূত্র অ্যাপ্লাই করব, কি সূত্র বলো তো? আমরা জানি sine square theta plus cos square theta সমান 1 হয়, তাহলে এই সূত্রটা আমরা কি করব এখানে অ্যাপ্লাই করব। দেখো sine square 21 degree plus cos square 21 degree, তাহলে এটা সমান কী হবে? 1 হবে। দেখো আমাদের 1 প্রমাণ করতে বলেছিল, তাহলে এটা প্রমাণিত। ওকে।